ওই পাশে মৌলভীবাজার, আর আমি আছি এটা মিটফোর্ড এরিয়ায়। তো মিটফোর্ড হলো সিরামিক্সের বেস্ট একটা জায়গা, এখানে পিস্তলও বিক্রি করে, চাইলে পিস্তলও কিনতে পারবেন। আরও অনেক অনেক জিনিস আছে। যাই হোক, একটু ফানি করলাম। আর এখানে যে দেখেন ডিনার সেটগুলো, এখানেও কিছু কিছু সেট করে সাজানো আছে। তো এইখানে কিছু আছে আকিজ গ্রুপের, আর কিছু আছে নাসির গ্রুপের। তো আপনারা যেটা ভালো মনে হয় ওইটাই নেবেন। অনেক কোম্পানি আছে, বিদেশি কোম্পানিও আছে। তো আমার ডিনার সেটটা অলরেডি চলে আসছে। তো আমি আপনাদেরকে একটা কথা বারবার বলি, দোকান থেকে ডিনার সেটের প্যাকেট বের হলে আর চেঞ্জ করবে না। তাই আমি প্রত্যেকটা ডিনার সেট চেক করে নিতেছি যাতে ভাঙ্গা না থাকে, যাতে কোনো ডিস্টার্ব না থাকে, ওগুলো ওনারা চেঞ্জ করে দিবে। আর ওনারা বলছে যে আমাদের দোকান থেকে বের হলে আর ডিনার সেটের বক্স চেঞ্জ হবে না। কারণ দাম কত? দাম কত? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একটা ডিনার সেট কিনলাম, চৌষট্টি পিসের ডিনার সেট আপনাদের মাঝে দেখাবো, কোথা থেকে কিনলাম, কত দিয়ে কিনলাম, সবই আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো। তো চলেন এই ডিনার সেটটা ওপেন করা যাক। ডিনার সেটটা ওপেন করার আগে আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করি, খুব সুন্দর একটা জিনিস। তো এই হলো সুন্দর জিনিসটা। আজকে মেলায় গেছিলাম, তো মেলায় যেয়ে ওদের জন্য কেনাকাটা করছি, তারপরে এই চরকাটা কিনছি। আমার দেখে খুবই ভালো লাগছে। চরকাটা দেখেন কত সুন্দর, আবার দুজন করে বসাও আছে, দেখেন দুজন করে টোনাটুনি বসা আছে। আর কি সুন্দর ঘুরতেছে, কে কে ক্যাত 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 পুত প্যাত পুত প্যাত পুত। কারণ এটা এটা সবচেয়ে মজার জিনিস হলো কি জানেন, আওয়াজটা ক্যাত পুত করে ভাঙ্গে চুরে একটা আওয়াজ আসে, আমি কখনোই উঠতে পারি না, আমার ভয় লাগে। তো এটা আমি এখানে রাখি। আর ডিনার সেটটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি কি কি কিনলাম। তো এই হলো ডিনার সেট। আর প্রত্যেকটা সেটই হলো আপনার একটা একটা করে সাইড করে দেওয়া। আমি খুলে দেখাই এটা কি। ও, এটা হলো এই যে ডিজাইনটা কেমন,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ। আর এটা হলো বড় প্লেট, এটা হলো রাইস ডিশ না, এটা হলো স্যুপ বাটি না,
হুম।
এটা হলো হাফ প্লেট ছয়টা। এইটা হলো ভাতের প্লেট। প্লেটটি শুনিস না, অনেক কিছুই আছে যেটা আমার একটা একটা করে খুলুন লাগবো। এটা হলো বিরিয়ানি প্লেট, বাবা ওজনও আছে। এটা হলো আলাদিনের প্রদীপ।
চেয়ার রাখি।
হুম হুম এটা হলো ডালের বাটি বা হাফ বাটি আর কি। এটা হলো বড় বাটি। কয়টা বাটি? তিনটা। এইটা কি রে ভাই?
এটা বা কাপ।
ও এটা সুন্দর একটা ই ট্যাং টুং করে ওঠে। এটা হলো একটা মুখ
এইটা এইটা হুম
চিনিরই। এটা হলো দুধের।
প্যাকেটটা করছে কি দেখা
এটা হলো জগ, চায়ের ই কেটলি।
কেতলি।
এটার মুখটা মনে হয় এইটা না,
হুম
তিনটা একসাথে। এইটা কি? ও কাপ পিরিস। কাপটি কেমন? আমি কখন না না। তারপর এই যে যাই হোক, এটা হলো বড়ই
গোস্ত রান্না করলে ডাইকে রাখা যাবে রান বাইরে।
কোরমানিক্স।
চামিচ।
ও, এটার ভিতরে এই চামচগুলো এক্সট্রা কেনা হয়েছে, এই চামচগুলো এই সেটের সাথে না, এই জন্য এটা বক্স করা না।
এটা স্যুপ চামিচ, স্যুপ চামিচ।
হুম, নেই। আর এটার ভিতরে আছে, এটা একটাই খুলবো। এই মগটা, এগুলো আমি আবার কিন্তু আলাদা করে কিনছি, ঠিক আছে? এটা ধুলে দিয়ে দেবো। এই মগটা দেখেন, পানি খাওয়ার মগ, এগুলো আমি আলাদা কিনছি। বন্ধুরা, এই হলো পুরো সেটের ডিনার সেটের সেটটা। এখানে আছে হলো আপনার টোটাল, এগুলো নিয়ে টোটাল আছে চৌষট্টি পিস। তো আমাদের চৌষট্টি পিসের দাম পড়ছে কত, আগে জিনিসগুলো দেখেন কি কি আছে, আমি একটু দেখি আপনাদের মাঝে। তো বন্ধুরা চলে আসলাম মিটফোর্ড আর সিরামিক্সের একদম হোলসেল মার্কেট। এখানে এখানে অনেক দোকানে আছে খুচরা বিক্রি করে না, ওনারা পাইকারি বিক্রি করে। তো ওইখানে আপনি ন্যাচারাল দাম পাবেন আর ন্যাচারাল একটা ডিনার সেট পাবেন। তো আমি এখান থেকে এই মগটা কিনতে আসলাম। আমি ওইখানে ডিনার সেটটা দেখে আসছি, ওটা ওনারা আনতে আছে ফ্যাক্টরি গুডাউন থেকে। তো আমি এখানে সময়টা দাঁড়িয়ে না থেকে আমি কিছু গ্লাস কিনবো। তো এখানে আসলাম, কিছু মগ কিনলাম, ছয়টা মগ কিনলাম এখান থেকে। আমি এখান থেকে মগ কিনে চলে যাব ওইখানে ডিনার সেটটা, আর আপনাদের মাঝে ডিনার সেটটা শেয়ার করবো, কোন দোকান থেকে কিনলাম, কত রকমের কত ডিজাইনের ডিনার সেট আছে, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা যারা আমার ব্লগটা দেখে এই পর্যন্ত আসছেন তাদেরকে ধন্যবাদ। তো এখানে আমার ছেলে ফুচকা খাইতেছে, তো ওনাকে এই ফুচকাটা অনেক মজা লাগছে, দুইটা দুই প্লেট খাইছে, তারপরে বলতেছে বাবা আমার কিন্তু পেট ভরে না, আমি আরও খাবো। তো মাশাল্লাহ বাচ্চারা খাইলেই তো ভালো। তো ঝাল ছাড়া খুব সুন্দর করে টক দিয়ে ওর জন্য এখানে ফুচকাগুলো দিছে। তো মৌলভীবাজারটা কিন্তু অনেক জ্যাম, ওই পাশে মৌলভীবাজার আর আমি আছি এটা মিটফোর্ড এরিয়ায়। তো মিটফোর্ড হলো সিরামিক্সের বেস্ট একটা জায়গা, এখানে পিস্তলও বিক্রি করে, চাইলে পিস্তলও কিনতে পারবেন, আরও অনেক অনেক জিনিস আছে। যাই হোক একটু ফানি করলাম। তো আমরা এখন ডিনার সেটের দোকানে চলে যাব, আপনাদেরকে নিয়ে শেয়ার করবো। আর কত রকমের ডিনার সেট আছে দেখেন, এখানে প্রত্যেকটা প্লেটের ডিনার সেট আছে, প্রত্যেকটা ডিজাইনের ডিনার সেট আছে, আর একদম হোলসেল রেট। ওনারা আমাকে হোলসেল মানে ওনারা তো খুচরা বেচে না, আমি রিকোয়েস্ট করে ওনাদের কাছ থেকে একটা ডিনার সেট খুচরায় নিছি, অনেক রিকোয়েস্ট করছি, আমি এর আগের সপ্তাহ আসছিলাম, তো এই সপ্তাহে এসে বললাম, তো আমাকে একটা ডিনার সেট দিল। আর ডিনার সেটটা আনতে গেছে, আমি ডিনার সেটটা আপনাদের মাঝে এখান থেকে শেয়ার করে নিব। আর এখানে যে দেখেন ডিনার সেটগুলো, এখানেও কিছু কিছু সেট করে সাজানো আছে। তো এইখানে কিছু আছে আকিজ গ্রুপের, আর কিছু আছে নাসির গ্রুপের। তো আপনারা যেটা ভালো মনে হয় ওইটাই নেবেন। অনেক কোম্পানি আছে, বিদেশি কোম্পানিও আছে। তো আমার ডিনার সেটটা অলরেডি চলে আসছে। তো আমি আপনাদেরকে একটা কথা বারবার বলি, দোকান থেকে ডিনার সেটের প্যাকেট বের হলে আর চেঞ্জ করবে না। তাই আমি প্রত্যেকটা ডিনার সেট চেক করে নিতেছি যাতে ভাঙ্গা না থাকে, যাতে কোনো ডিস্টার্ব না থাকে, ওগুলো ওনারা চেঞ্জ করে দিবে। আর ওনারা বলছে যে আমাদের দোকান থেকে বের হলে আর ডিনার সেটের বক্স চেঞ্জ হবে না, কারণ আপনারা ভা ফালাই দিলে, ভাঙ্গা নিলে তো আমাদের কোনো দোষ না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ডিনার সেট কিনবেন অবশ্যই চেক করে কিনবেন। আর ডিনার সেটে হয় মেনত বাউন্ন পিস, এর উপরে হয় না, এর উপরে যারা নেবেন তারা আলাদা আলাদা কিনে সেট করে মিলিয়ে নিতে হবে। কারণ আর অরিজিনালি হয় বাউন্ন পিস, আর বাউন্ন পিস থাকলে আপনি ওটার ভিতরে প্রত্যেকটা জিনিসই পাবেন, ডিনার সেটে যা আছে দামি দামি জিনিসগুলোও পাবেন। তো এখানে আমাকে চেক করে দিতেছে, আমি চেক করে নিতেছি। তো তারপর চেক করা হয়ে গেছে। আমি এখন আমার হুন্ডার পিছনে বানছি, যেহেতু হুন্ডা নিয়ে আসছি আর এটা আমার হুন্ডার ভিতরেই নিয়ে যেতে হইব, তাই অনেক সুন্দর করে বানছি। প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজির উপরে ওজন। তো আমার আস্তে আস্তে এলাকায় যেতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি বাসায় চলে আসছি। তো নিচে কাকার ঘরে, ম্যানেজারের ঘরে ডিনার সেটটা রাইখা ওদের জন্য কিছু কাপড় চোপড় কিনতে যাব। তো আজকে আপনাদের মাঝে সস্তা একটা মার্কেটে নিয়ে যাব, যেটা সপ্তাহে শুধু এই বাজারটা মিলে মঙ্গলি মার্কেট বলে, বেড়িবাঁধের উপরে। তো ওর আম্মুকে নিয়ে, সুফিয়ানকে, মারিয়ামকে নিয়ে চলে যাব। কি দেনে পড়ে গেছো গা? কি দেনে পড়ে গেছো দাদা? বাচ্চাদের জন্য কিছু জিনিস কেনার জন্য এই মঙ্গলি মার্কেটটা আসলাম, কম দামি যেগুলো রেগুলার পরার জন্য। একবারে শিক্ষণ থেকে নিয়ে মোটামুটি বালুঘাট পার পর্যন্ত। না আপনাকে একটা মজার জিনিস দেখাই। দাঁড়াই সুফিয়ান, নামবা না কিন্তু, তুমি গাড়িতে নাইমো না, এক মিনিট আইতাছি। এই দেখো কি বানাইছো, চোখে একটু ঘুরান দি ভাই।
অনেক নিচে অনেক মাল এনে ফ্রি জিনিস আমার রাস্তায় তো রাখা যায় না তো।
দাম কত? দাম কত? হুম, হাওয়াই মিঠা খাচ্ছ? হুম, তুমিও কি হাওয়াই মিঠা খাচ্ছ? ও গালে লেগে গেছে গা, মুখে লেগে গেছে।
তো বন্ধুরা আজকের এই সারাদিনে কেনাকাটার ব্লগটা আপনাদের মাঝে কেমন লাগলো? আর অনেকদিন পর ব্লগ ছাড়তে আসলাম, সময় পাই না, সময় মিলাতে পাই না, তাই আপনাদের মাঝে কাজ করতেও আসতে পারি না। তো সামনে কিছু গর্জিয়াস ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসবো। আমার সুমন্দি বিদেশ থেকে আসছে আর আমি শ্বশুরবাড়িতে যাব, সব কিছু মিলিয়ে আপনাদের মাঝে একটু ব্লগ থাকবে, আর ব্লগগুলোর সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।